আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজকে জুম্মার দিনে কিন্তু সকাল থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। সকালে ঘর গোছানো থেকে শুরু করে আম পাড়া পর্যন্ত। এটা ছিল গতকালকের পাকা আমগুলো, যেগুলো পেকে গিয়েছিল গত সপ্তাহের আম। আর এই সপ্তাহে কিন্তু আবার এই আমগুলো পাড়া হলো। এই আমগুলো এখন আমি অন্য আরেকটা ঝুড়িতে রেখে নিচ্ছি, যেন এগুলো পেকে গেলে তারপরে খাওয়া যায়। আর এই আমটা কিন্তু আমার গাছের আম। আমি এই বাসায় যখন বউ হয়ে এসেছিলাম তার এক দেড় বছর পরে একটা আম গাছ লাগিয়েছিলাম, আর সেই গাছের আমটা, আমার গাছের আমটা এরকম হয় দেখতে। আর আমার শাশুড়ি গাছের আমগুলো একটু গোল গোল বড় বড় হয় আর কি। তো যাই হোক, আম গাছের আমের ফলটা আমার খুব পছন্দের। তারপরে যে সকালবেলা একটু খুদের ভাত করেছিলাম, আর চাপা শুটকি ভর্তা, কালো জিরার ভর্তা, আর হচ্ছে ডিম ভুনা করে নিয়েছিলাম। তো এই তো আমি এই ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কালো জিরার ভর্তাটা আমার বড় ছেলেটা খুব বেশি পছন্দ করে। সে এত সুন্দর করে খায়, আমার কাছে মনে হয় যে এটা আসলেই করা উচিত যখনই আমি শিলপাটা নিয়ে বসি। আর এইখানে আমি কোয়েল পাখির ডিম রান্না করতেছি, সেটা একটু তেলে ভেজে নিচ্ছি। তারপরে এই তো আমি একটু টক ডাল রান্না করে নিব, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। কোথায় কেমন গরম পড়েছে জানি না, তবে ঢাকায় প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে। আমার জানালা দিয়ে যখন আমি কিচেনে রান্না করি, আমার কিচেনের জানালা দিয়ে মনে হয় যে একদম আগুনের গোলা একদম মানে কি ছুঁড়ে ছুঁড়ে মারতেছে এরকম ঘরের ভিতরে। তো যাই হোক, এই তো আমি টক ডালটা রান্না করে নিচ্ছি বাগারের সাথে। আর টক ডালটা কিন্তু যদি আপনি ডালের মধ্যে টকটা এত খেতে না পছন্দ করেন, তাহলে কিন্তু বাগারের পরে যদি আপনি আমটা দিয়ে দেন তাহলে খুব সুন্দর ব্যালেন্স করে একটা টক হয়। আর যার বেশি পছন্দ সে একটু আমটা ডলে নিলেই হয়ে যায়। তারপরে এখানে একটু চিকেন রান্না করে নিচ্ছি আমি। যেহেতু আমার সকালে ভর্তা টর্তা অনেক কিছুই আছে, সেজন্য আমি ডাল আর এই যে চিকেনটাই করে নিচ্ছি। তারপরে এখানে যে সকল মশলা আমার মাংসের পরিমাণ মতন আমি দিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকের তরকারিটাই একটু ঝোল ঝোল ভুনা ভুনা হবে, সেজন্য আমি এখানে টমেটোটা ব্যবহার করছি, যেন গ্রেভিটা খুব সুন্দর আসে। আর টমেটো দেয়া দিলে আর কি স্বাদটাও না আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো আমি এখানে এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। কষানোর পর আমি এখানে পানি অ্যাড করে দিব। চেয়েছিলাম একদমই শুকনো শুকনো করে রান্না করতে, তারপর চিন্তা করলাম বাচ্চাদের কথা, ওরা তো একদমই এত ড্রাই ড্রাই খেতে পারে না। তো যাই হোক, এই যে আমার কষানোটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। পানিটা যখন বলকে এসেছে আর একটু হাফ হয়ে এসেছে, সেই টাইমটাতে কিন্তু আমি আবারও একটু গুঁড়া গরম মশলা, কাঁচামরিচ দিয়ে
দিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু বাচ্চারা জুম্মা থেকে চলে এসেছে। তো এই ছিল আজকে জুম্মার পর্যন্ত আমার ব্লগটি। খোদা হাফেজ, বাই বাই।